সাবধানের মার নেই। ভূত টুত মানি না রে, এই দেখ ডান্ডা, তিনবার ঘুরালেই সব বেটা ঠান্ডা। মেছো ভূত গেছো ভূত গো ভূতের বাচ্চা, ট্যাঁকে পুরে রেখে দিই বাত মেরা সাচ্চা। ন্যাড়া ভূত ট্যারা ভূত গ্যাঁড়া ভূত পুঁচকে, সাইজে মানাই হার ছোট ছোট সুসকে। ভূতের প্রপিতামহ পিতামহ তস্য, 28 পুরুষ আমি করে দিই ভস্ম। গলায় ঝুলছে দেখ চকমকে মাদুলি, দাম এর বেশি নয় 3.25 আধুলি। দেখলেই ভূত পেরেত একেবারে জব্দ, বেরোবে না মুখে আর গাঁইগুঁই শব্দ। কথায় কথায় দেখি বেড়ে গেল রাতটা, দাঁড়া দেখি কটা বাজে, ওরে বাবা 7টা। সারাদিন ঘুরে ঘুরে টাটিয়েছে দাবনা, কোন পথে বাড়ি ফিরি সেইটাই ভাবনা। শুনলাম ওই দিকের শ্মশানের পাশেতে কারা যেন হামাগুড়ি দেয় রোজ ঘাসেতে। ভাবিসনি তাই বলে ভয় আমি পেয়েছি, ওরকম কত ভূত চায়ে গুলে খেয়েছি। ঘুরে যাই রাস্তাটা কি বলিস পটকা, তে মাথায় তাল গাছ লাগে মনে খটকা। শুধু শুধু লাভটা কি বাঁধিয়ে বিপত্তি, সাবধানের মার নেই কথাটা তো সত্যি।